সকল রাজনৈতিক দল যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল, সেই আন্দোলনের বিজয় ইতিমধ্যে হয়েছে এবং আজকেই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, রাত 8টায় সে শপথ হবে। তো আজকের আমাদের এই শান্তি সমাবেশের পরিচালনা, মিটিং পরিচালনা করার জন্য সঞ্চালনার দায়িত্ব আমাদের যুব দলের বিল্লাল হোসেনকে আমি দায়িত্ব দিচ্ছি। বিল্লাল যুব হোসেন যুব দলের বিল্লাল কই গেল? আজটা সরি ভাই, এক একজন খোঁজ দিচ্ছি, কারোটাই পাচ্ছি না কেন? তোমাকে দেবো। সাইফুল ঠেলে দিয়েছে। আচ্ছা ভাই, হয়তো যাকে আমরা প্রথমে যাকে সঞ্চালনার দায়িত্বের কথা প্রকাশ করলাম, একটু দূরে আছে, হয়তো আসতে দেরি হবে। তো এখন আমি ঘোষণা করছি আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরামপুর থানার মোহাম্মদ বিল্লাল হোসেন সে সভাটি পরিচালনা করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শান্তি মনিরামপুর উপজেলা ও পৌর যুবদল কর্তৃক আজকের এই শান্তি সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, আমি অনুরোধ করছি মনিরামপুর উপজেলা পৌরর আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক দ্বয় কেউ যদি থাকেন অনতিবিলম্বে আমার মাইকের সামনে এসে দেখা করুন। ছাত্র দলের মনিরুল, জুয়েল, আমাদের পৌরর কেউ যদি থাকেন আহ্বায়ক, সদস্য সচিব Rakib, মনিরামপুর ডিগ্রি কলেজের।